বিকেলের শেষ রোদে উঠোন ঝাড়ু দেয় গ্রামের বউরা। কারো হাঁড়িতে ভাত চাপা, কারো হাতে কাপড় ধোয়া, কেউ আবার চুলোর ধোঁয়ায় ভেজা মুখে হাসে চুপি চুপি। এই তারাই তো গ্রামের প্রাণ, নিঃশব্দ পরিশ্রমে গড়ে তোলা মাটির ঘরের সুখ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। প্রতিদিন তো তোমরা আমার সকালের কাজ দেখো, আজকে ভাবলাম তোমাদের দেখাই বিকেলে আমি কি কি কাজ করি। গ্রামের বিকেল মানে অন্যরকম শান্তি, পরিশ্রম আর মায়া। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকো ইনশাল্লাহ। আজকে কিন্তু বাড়িতে কোনো রান্না বান্না হয়নি, কারণ আমরা একটা বিয়ের দাওয়াত ছিল সেখানে গিয়েছিলাম। তাই তো আমার ঘরের এই অবস্থা দেখো, যেখানে সেখানে জিনিস পড়ে আছে। তাড়াহুড়ো করে দুপুরে রেডি হয়ে চলে গেছিলাম দাওয়াতে, আর এগুলো পরিষ্কার করা হয়নি। ভাবছিলাম যে একবারে এসে বিকালে পরিষ্কার করব। আর তোমরা হয়তো আমার গলাটা শুনে বুঝতে পারছো, গতকাল ভিডিওতে বলছি আমি একটু অসুস্থ, ঠান্ডায় গলাটা বসে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে। হঠাৎ করে এই আবহাওয়া চেঞ্জের কারণে প্রচুর ঠান্ডা লাগছে। তো এই জন্য ঘরের সব কাজ টাজ এলোমেলো করে রেখে গেছি এইভাবেই। এখন কিন্তু প্রায় বিকাল চারটা বাজে। তো ভাবলাম যে একেবারে বিছানাটা ঝাড়ু দিয়ে বিছানাটা করে ফেলি। তো তাই আসলাম যে বিছানাটা ঝাড়া দিয়ে বিছানা করে ফেলবো একেবারে। আর এদিকে ছেলে মেয়ে বাইরে গেছে একটু খেলা করতে, ওদেরকেও ডেকে এনে আমার পড়াতে হবে। তো যাই হোক, চলো ঘর পরিষ্কার করা দেখতে থাকো, সাথেই থাকো।
সকাল থেকে একটু একটু করে সব কাজ সেরে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দিনভর এই ছোট ছোট কাজগুলোই তো আমাদের জীবনের রং, এগুলো না করলে ঘরটা যেন ঘরই লাগে না। সব কিছু গুছিয়ে এবার মনে হলো চলো বাইরে একটু দেখা করা যাক আমাদের আদরের ছাগলগুলোর সঙ্গে। বিকেলের এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। সূর্যটা ধীরে ধীরে নামছে পশ্চিমে, মাঠের গন্ধে বাতাস ভরে গেছে। এই শান্ত বিকেলেই আমি বের হই ওদের খোঁজ নিতে, আমার ছাগলগুলোর। ওরা শুধু পশু না, ওরা আমার সঙ্গী, আমার আপনজনের মতো। দেখো না ওরা কেমন চিনে ফেলেছে আমাকে, ডাক দিলেই দৌড়ে আসে কাছে, যেন বলছে তুমি এলেই আমাদের শান্তি। ওদের চোখের দিকে তাকালে মনে হয় সত্যিকারের ভালোবাসা তো এদের মধ্যেই আছে। ওরা কথা বলতে পারে না, কিন্তু ওদের মায়া বোঝা যায় নিঃশব্দে। এখন খাবার দেবো একটু, সারাদিন মাঠে ঘুরে ওদের খিদা লেগেছে। হাত দিয়ে খাবার ধরিয়ে দিলে ওদের মুখে একরকম শান্তি ফুটে ওঠে, মনে হয় ওরা যেন ধন্যবাদ দিচ্ছে তাদের ভাষায়, তাদের ভালোবাসায়। এমন মুহূর্তগুলোই আমার দিনটাকে সম্পূর্ণ করে দেয়। মানুষের মতোই ওরাও যত্ন চায়, ভালোবাসা চায়। ওদের শরীর মুছে দিই, পানি বদলাই, ঘাস রাখি পরিষ্কার করে। এগুলো করতে করতে মনে হয় আমি শুধু কাজ করছি না, ওদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করছি, যেন নিজের সন্তানদের মতো। এখন সূর্যটা ঢলে পড়েছে, সন্ধ্যা নামছে, ওদেরকে ঘরে নিয়ে গেলাম যেন ঠান্ডা না লাগে। দিন শেষে এই নিঃশব্দ বিকেলটাই আমার শান্তির ঠিকানা। বাইরে যত কোলাহল থাকুক, এখানে এসে মনটা প্রশান্ত হয়ে যায়। তো তারপরে এই তো দুধটা বানিয়ে নিলাম, ছাগলের বাচ্চাগুলোকে খাওয়াবো। এই তো দেখো, ছাগলের দুধ নিয়ে আসতে আসতে ওরা দৌড়ে বুঝে যায় এসে যে আমার জন্য খাবার নিয়ে আসছে। কীরকম একটা শান্তি কাজ করে দেখো, কামড়া কামড়ি করে দুজনে পাল্লা পাল্লি ধরে দুধগুলো খাচ্ছে। তো ছেলে মেয়েকে আমি ঘরে পড়াতে বসাতে দিয়ে আসছি দিয়ে আসছি। বন্ধুরা, প্রতিদিন তোমরা আমার সকালের কাজ দেখো, আজ দেখলে আমার বিকেলের গল্প, এই ছোট ছোট প্রাণগুলোর সঙ্গে আমার ভালোবাসার মুহূর্ত। তোমরা সবাই দোয়া করো যেন আমি ওদের ভালো রাখতে পারি, যত্ন নিতে পারি ইনশাআল্লাহ। আর তোমরা যদি আমার এই গ্রামের জীবনের গল্প ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালোবাসা মানে যত্ন, গ্রামের বিকেল, মাটির গন্ধে ভরা শান্তি, আমাদের গ্রামের গল্পের সঙ্গে থাকবে সব সময়। তো এখন আমার ছাগলকে খাওয়ানো টাওয়ানো সব কিছু কমপ্লিট একবারে। এখন এই যে বাইরের খোপ দুটো এখন লাগিয়ে দেব।
এই যে এই দরজাটা একটু নরম নরম ভেঙে ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো ভাবতেছি যে কিছুদিনের মধ্যে এটাকে চেঞ্জ করতে হবে। তো চলো ছেলে মেয়েকে পড়তে দিয়ে আসছি, ওখানেও আবার সময় দিতে হবে, তাই তাড়াহুড়ো করতেছি আমি। সারাদিন যতই কাজ করি না কেন, ঘরের ঝামেলা, মাঠের পরিশ্রম, গৃহস্থলীর সব দায়িত্ব শেষে মনের ভেতরে একটা কথা সবসময় ঘুরে বেড়ায়, আমার ছেলে মেয়েকে মানুষ করতেই হবে। ওদের মুখের দিকে তাকালেই মনে হয় আজ আমি যত কষ্ট করি তা শুধু ওদের হাসির জন্য, ওদের ভবিষ্যতের জন্য। আমরা হয়তো বেশি কিছু দিতে পারবো না, কিন্তু একটা শিক্ষা, একটা ভালো জীবন শুরু করার সুযোগ, এটাই দিতে চাই ওদের হাতে। বাতাসে পাতা নড়ে, ওরা মন দিয়ে পড়ে, আমি পাশে বসে দেখি, মনে হয় এই তো আমার জীবনের আসল শান্তি। বন্ধুরা, কাজের চাপে ক্লান্তি আসে, কিন্তু মনে রেখো, একটা বই খুলে সন্তানকে পড়াতে বসাটাই সবচেয়ে বড় বিনিয়োগ, যেটা একদিন ওদের জীবন বদলে দেবে ইনশাল্লাহ। তাই আসো আমরা সবাই মিলে আমাদের ছেলে মেয়েদের পাশে দাঁড়াই, ওদের স্বপ্ন পূরণের পথে একটা আলো জ্বালাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, পাশে থেকো সব সময়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।